আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রউফুর রহমান ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদি ওয়ালাদি আদনান, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, ভালোবাসার যে নেয়ামত, সে নেয়ামতটি হচ্ছে এমন একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিষয়, যে বিষয়টি একমাত্র আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই প্রদান করেন এবং এ বিষয়টি কখনো দুনিয়ার কোনো জিনিস দিয়ে ক্রয় করা সম্ভব নয়। আর এই অন্যতম এই নেয়ামতটি নিয়ে গতকাল মসজিদুল হারামে শেখ বান্দার বালিলা হাফিজাহুল্লাহ চমক চমৎকার একটি জুমার খুতবা প্রদান করেছেন। সেটি আমি বাংলা ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা বলেছেন যে তিনি তোমাদের মধ্যে এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন। হে নবী, আপনি যদি পৃথিবীর সবকিছু আপনি খরচ করেন তাহলেও আপনি তাদের মধ্যে এই ভালোবাসাটা তৈরি করতে পারতেন না, কিন্তু আল্লাহ তাআলাই একমাত্র তাদের মধ্যে এই সম্পর্কটা তৈরি করে দিয়েছেন। এবং এই ভালোবাসার যে নিয়ামত, এই নিয়ামতটি হচ্ছে একমাত্র যারা মুমিন বিশ্বাসী তাদের একটি গুণের অন্তর্ভুক্ত, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিন হচ্ছে ভালোবাসার জায়গা, সে অপরকে ভালোবাসবে এবং তাকেও ভালোবাসা হবে। ওই মুমিনের মধ্যে কোনো কল্যাণ নেই যে অপরকে ভালোবাসে না এবং যাকেও অন্যান্যরা ভালোবাসে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভালোবাসার যে নিয়ামত, সেই নিয়ামতটি হচ্ছে এমন একটি বিষয় যেটি মানুষ অন্তর দিয়ে অনুভব করে। মানুষকে সাধারণত আল্লাহ তাআলা দুই ধরনের নিয়ামত দিয়ে থাকেন। কিছু রয়েছে যে বস্তুকেন্দ্রিক, যেমন সম্পদ, বাড়ি গাড়ি, এবং কিছু নিয়ামত রয়েছে যেগুলো একজন মানুষ অন্তর দিয়ে অনুভব করতে পারে। তার মধ্যে একটি হচ্ছে এই ভালোবাসার বিষয়টি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন পর্যায়ে এই ভালোবাসার প্রতি উৎসাহ প্রদান করেছেন বিভিন্ন ক্ষেত্রে। যেমন সম্মানিত খতিব সাহেব উল্লেখ করেছেন যে এই ভালোবাসাটা হবে একজন শাসকের সাথে এবং তার প্রজাদের মধ্যে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে উত্তম নেতা তারাই যাদেরকে তোমরা ভালোবাসো এবং যারা তোমাদেরকে ভালোবাসে, এবং তোমাদের মধ্যে এবং তোমরা একে অপরের জন্য দোয়া করে থাকো। অতঃপর এই ভালোবাসাটি ইসলাম আমাদেরকে উৎসাহিত করে একজন ব্যক্তির মধ্যে এবং তার স্ত্রীর মধ্যে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুমিন কখনো একজন মুমিনাকে বিদ্বেষ পোষণ করবে না বা অপছন্দ করবে না, কেননা তার মধ্যে যদি একটি গুণ, একটি দোষ পায় বা কোনো একটি গুণে দোষের মধ্যে তার কাছে খারাপ লাগে, তাহলে সে অচিরেই হয়তো তার থেকে একটি ভালো গুণে সন্তুষ্টি লাভ করতে পারে। তো এই জন্য একজন মুমিন পুরুষ মহিলাকে এবং বিপরীত মহিলা পুরুষকে বিদ্বেষ পোষণ করবে না এবং অপছন্দ করবে না। এবং এই ভালোবাসাটি থাকতে হবে একজন ব্যক্তির মধ্যে এবং তার প্রতিবেশীর মধ্যে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিবরিল আলাইহিস সালাম উনি সর্বদাই আমাকে প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করতে লাগলেন, এমনকি আমি ধারণা করলাম যে সম্ভবত উনি আমার সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কতটা গুরুত্ব দিয়েছে ইসলাম একজন ব্যক্তিকে তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার ক্ষেত্রে এবং ভালোবাসা প্রদর্শনের ক্ষেত্রে। অতঃপর ভালোবাসা থাকতে হবে একজন ব্যক্তির মধ্যে এবং তার অধীনস্থ যে কর্মচারী অথবা কর্মকর্তা রয়েছে ওদের মধ্যে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন অধীনস্থদের ব্যাপারে যে তারা হচ্ছে তোমাদেরই ভাই, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করেছেন, সুতরাং তোমরা যা নিজেরা খাওয়া দাওয়া করবে তোমাদের অধীনস্থদেরকে তাই খাওয়া দাওয়া করাবে এবং নিজেরা যে মানের পোশাক পরবে এই অধীনস্থদেরকে সে মানের পোশাকই পরিধান করাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবং এই ভালোবাসা থাকবে একজন যে দিনমজুর রয়েছে তার মধ্যে এবং একজন যে কাজের মালিক রয়েছে তার মধ্যে, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইবনে মাজাতে এসেছে যে একজন দিনমজুরের শরীরে যে ঘাম আছে সেই ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বেই তোমরা তার যে পারিশ্রমিক রয়েছে ওই পারিশ্রমিক তোমরা প্রদান করো। সম্মানিত উপস্থিতি, এই যে ভালোবাসার বিষয়টা, এই ভালোবাসার বিষয়টা হচ্ছে একজন মুমিনদের মধ্যে একে অপরের মধ্যে যে সহযোগিতাপূর্ণ বিষয়, এই বিষয়টিকে টেনে নিয়ে আসে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন যে মুমিনদেরকে তুমি দেখবে যে তাদের ভালোবাসার মধ্যে, ভালোবাসার ক্ষেত্রে এবং একে অপরের প্রতি স্নেহশীল হওয়ার ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র একটি দেহের ন্যায়। যদি একটি দেহের কোনো একটি অঙ্গ অসুস্থ হয়ে পড়ে তাহলে ওই অঙ্গটির জন্য সারা দেহ জ্বরে এবং অনিদ্রায় ভুগতে থাকে। সুবহানাল্লাহ। একজন মুমিনের দৃষ্টান্তটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেহের সাথে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভালোবাসার গুরুত্ব এতটুকুই বেশি যে শুধুমাত্র এই ভালোবাসার কারণে এবং অন্তরকে কাছে নিয়ে আসার জন্যই আল্লাহ তাআলা এই একে একটি শরীয়তের একটি মাকাসিদ তথা একটি মূল যে লক্ষ্য এর অন্তর্ভুক্ত করেছেন। বিষয়টি বোঝা যাবে অমুসলিমদের ক্ষেত্রে ইসলামের যে নীতি রয়েছে সেটি নিয়ে একটু ভাবার সময়। কেননা ইসলামে যাকাত দেওয়ার যে আটটি খাত রয়েছে তার মধ্যে একটি অন্যতম খাত হচ্ছে যে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, তথা অমুসলিমদের মধ্যে যাদের ইসলামের প্রতি ধাবমান রয়েছে বা আকৃষ্টতা রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য কিন্তু ইসলাম তাদেরকে যাকাত দেওয়ার ক্ষেত্রেও বলেছেন, যেটি অন্যান্য কোনো খাতের মধ্যে বলা হয়নি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই দয়া, এই ভালোবাসা, এটির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, তথা যারা দয়া করেন তাদের উপরে স্বয়ং আল্লাহ তাআলা দয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা জমিনবাসী রয়েছে তাদের উপরে তোমরা দয়া করো, তাহলে যিনি একমাত্র আকাশে রয়েছেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, উনি তোমাদের উপরে দয়া করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবাটি শেষ করেছেন। এরপরে দ্বিতীয় খুতবাতে উনি যে বিষয়টি তুলে ধরেছেন সেটি হচ্ছে যে এই একমাত্র ভালোবাসার মাধ্যম এই পারে সমাজের মধ্যে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তাকে নিশ্চিত করতে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর শপথ, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা ইমানদার না হও, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদেরকে এমন একটি বিষয় আমি শিখিয়ে দেব না যেটি করলে তোমরা তোমাদের মধ্যে একে অপরের মধ্যে ভালোবাসা আহ সৃষ্টি হবে। যে বিষয়টি হচ্ছে তোমরা নিজেদের মধ্যে সালাম দেওয়ার প্রচলন এটাকে বাড়িয়ে দাও বা একে প্রচার করো। সম্মানিত দর্শক শ্রোতা, উক্ত সংক্ষিপ্ত খুতবা থেকে যে বিষয়টি আমরা বুঝতে পারলাম সংক্ষিপ্তভাবে সেটি হচ্ছে যে মুমিনেরা একে অপরের মধ্যে ভালোবাসা পূর্ণ সম্পর্ক বজায় রাখবে। এটি একজন মুমিনের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক জীবন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত একে অপরের মধ্যে ভালোবাসা আহ রাখতে হবে এবং এটিকে ছড়িয়ে দিতে হবে। তাহলেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তরের প্রশান্তি দান করবেন এবং দুনিয়াতে ও আখেরাতে আমাদেরকে সাফল্যমণ্ডিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত খুতবা থেকে সর্বপ্রথম আমাকে, তারপরে সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেন খতিব সাহেবকে আরো সুন্দর সুন্দর এমন খুতবা উপহার দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের গুনাহকে ক্ষমা করে দিক এবং সকলের জন্য ভালো এবং কল্যাণ লিখে দিক এবং আল্লাহ তাআলা যেন এক অপরের মধ্যে ভালোবাসা তৈরি করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।